আজকে তোমাদেরকে করে দেখাবো পটলের পুর ভরা চিংড়ি। তার মানে এটার ভিতরে চিংড়ি দেওয়া হয়েছে। তো কি করে করেছি তোমাদেরকে সম্পূর্ণটা দেখাবো, আর কি কি লেগেছে সেটাও দেখাবো। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, কেউ টেনে দেখবে না, টেনে দেখলে একদম বুঝতে পারবে না। তো যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটা প্রথমে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে, আর লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো বটনটা প্রেস করে কমেন্ট করবে আমার রেসিপিটা আজকে কেমন হয়েছে। তো চলো, আমাদের ঘরে থাকা জিনিসগুলো দিয়ে হয়ে যায়, কেউ কিন্তু টেনে দেখবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। চলো দেখে নিই সম্পূর্ণ ভিডিওটা কি কি লেগেছে আর কি করে আমি তৈরি করেছি সব বলবো, দেখাবো। চলো। নমস্কার। পটলের এই রেসিপিটা তৈরি করার জন্য আমি কিছু পটল নিয়েছি। এই যে, তো পটলগুলো একটু খালি আমি উপর থেকে চামড়াটা ছুলে নেব, খালি এইভাবে চেঁচে নেব, কিন্তু ওইভাবে ছুলবো না, খালি এইভাবে চেঁচে নেব পুরোটা। কিছু পটল নিয়েছি, তো এইভাবে চেঁচে নিলেই হয়ে যাবে। তারপরে আমি এই যে যে সাইডটা একটু মোটা আছে ওই সাইড থেকে একটু কেটে নেব। যে সাইডটা, এই যে এই সাইডটা সরু তো এই সাইডটা কাটবো না, এই মোটা সাইডটা কাটবো খালি। তাও দেখো এতটুকু কাটবো, বেশিটা কাটবো না, এতটুকু কাটবো যেন আমি পুরটা ঢুকাতে পারি। এই যে এই যে এতটুকু কাটবো, এইটা কিন্তু ফেলবো না, এটা ফেললে হবে না, এটা রাখতে হবে। প্রত্যেকটার সঙ্গে যারটার সঙ্গে যারটা এইভাবে রেখে দিতে হবে। আর এগুলো করে তারপরে এটা ভিতরে যে শ্বাসগুলো আছে ওই শ্বাসগুলো আমি একটা ছোট্ট চামিচ বা চাকু দিয়ে ছুলে খুলে নেব এই ভিতর থেকে। এটা ভিতর থেকে এই যে এইভাবে করে করে আমি সবগুলো এই যে এইভাবে করে নেব, সব বের করে নেব এইভাবে। যে শ্বাসগুলো আছে না, যে শ্বাসগুলো সব বের করে নেব। তোমরা এই যে চামচের পিছন দিকটা দিয়েও বের করতে পারবে। চাকুটা মোটামুটি ঢুকছে না, একটু সামনেরটা হয়ে আর হচ্ছে না, কেটে যাবে মুখটা, তাই আমি একটা চামচ নিয়েছি, চামচটা দিয়ে হয়ে যাবে। এই যে এইভাবে আমি সবগুলো বের করে নেব। এই যে কি সুন্দর বেরিয়ে যাচ্ছে, এই যে দেখেছো, একটুকু থাকবে না ভিতরে। তো শ্বাসগুলো আমি সবগুলোর এইভাবে বের করে নিচ্ছি। এই যে দেখো পুরো বেরিয়ে গেছে।
পটলগুলো রেডি হয়ে গেছে। এই যে সবগুলো আমি পরিষ্কার করে একদম ভিতর থেকে সব খুলে নিয়েছি, এই যে পুরো ফাঁকা হয়ে গেছে। এখন আমি তৈরি করব তোমার চিংড়িগুলো। চিংড়িগুলো এই যে আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। তো এখন এই যে বড় বড় চিংড়ি তো এগুলি এত বড় বড় দেওয়া যাবে না পুরের ভিতরে, পটলের ভিতরে, এই জন্য আমি এগুলোকে একটু ছোট ছোট করে পিস করে নিচ্ছি। তোমাদেরকে পিস করে আবার দেখাবো। চিংড়িগুলো এই যে ছোট ছোট করে পিস করে নিয়েছি। আর এগুলো হয়েছে তোমার পটলের ভিতরে যে শ্বাসটা ছিল ওগুলো। আর এখানে আমি আবার এই যে একটু পেঁয়াজ কেটে নিয়েছি কুচি কুচি করে, আর এটা রসুন, আর এটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা তোমাদের স্বাদ মতো দেবে, আমি একটু কমে দিয়েছি। আর এটা টমেটো, টমেটোটা আমি পরে দেব, টমেটো এখন দেব না, টমেটো পরের জন্য কেটে রেখেছি। তো এইদিকে আমি কড়াইটাও বসিয়ে দিয়েছি। তো এখন আমি পুরটা আগে রেডি করে নেব। পুরের জন্য এই যে তেল দিয়ে দিয়েছি। তো এখানে তেলের মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজগুলো যে কুচি করে রেখেছি ওই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, আর রসুনটাও দিয়ে দিচ্ছি, যে রসুন কুচানোগুলো দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর একসাথে আমি দিয়ে দেব তোমার এই যে চিংড়ি মাছগুলো। এটা অত একটা ভাজা হবে না, একটু হালকা হালকা ভাজা হবে, বেশি ভাজতে হবে না এগুলোকে। এই যে হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে একটু নুন দিয়ে দেব। নুনটা দেওয়া হয়নি এখনো, নুনটা দিয়ে দিচ্ছি। নুনটা তোমরা তোমাদের আন্দাজ মতো দেবে কতটুকু করছো। আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। বেশি ভাজতে হবে না এগুলো, আবার এটা সিদ্ধ হবে তো, এটা একটা ভাজার দরকার নেই, এইভাবে এতটুকু করলেই হয়ে যাবে। আর তোমরা চাইলে পটলের ভিতর থেকে যে শ্বাসটা বের হয়েছে ওইটাও তোমরা দিয়ে দিতে পারো ওইটার সঙ্গে। তো আমার মনে হয় আমার এখানে দরকার নেই, আমার এখানে পুরটা একটু বেশি হয়ে গেছে, আর দরকার পড়বে না। আর তোমাদের যদি পুরটা একটু কম হয়, চিংড়ি মাছ কম হয়, তাহলে তোমরা ওগুলিও দিয়ে দিতে পারো, ওগুলিও ভালো লাগে খেতে। হয়ে গেছে, পুরটা রেডি হয়ে গেছে, আর লাগবে না। আমি এখন গ্যাসটা অফ করে দেব। গ্যাসটা অফ করে দিয়েছি। এখন আমি মশলাটা তৈরি করে নেব। এই যে কাঁচা লঙ্কা দিয়েছি দুইটা, কারণ আমি ওখানে পুরের মধ্যে অনেক কাঁচা তিনটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, ঝাল হয়ে যাবে। তারপরে দিয়ে দেব আদা, এই যে আদা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেব এই যে টমেটোগুলো, কুচানো টমেটোগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব জিরের গুঁড়ো। এখানে একসাথে পেস্ট করে নেব আবার সবগুলো।
একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি, রসুন দিয়ে দিচ্ছি। এখন এগুলোকে পেস্ট করে নিব। এখন হলো পটলের মধ্যে পুর ঢুকানোর পালা। এই যে পটলগুলো নিয়েছিলাম যে আগে, এখন এগুলোর মধ্যে আমি আস্তে আস্তে করে পুর ঢুকিয়ে দেবো সবগুলোর মধ্যে। আমরা আস্তে আস্তে করে এইভাবে নিয়ে নিয়ে ঢুকে যাবে, চেপে চেপে ঢুকিয়ে দিলে হয়ে যাবে। তো এটা তো তোমরা পারবে, এই যে পটলের পুর ঢুকানোর সিস্টেমটা। মোটা দিকটা কাটলে তাড়াতাড়ি ঢুকে যায়। এই যে একটার মধ্যে ঢুকানো হয়ে গেছে। এই যে এভাবে আমি সবগুলোর মধ্যে এখন প্রথমে ঢুকিয়ে নেব। একটা ঢুকানোর পরে আমি যারটা যার আলাদা আলাদা করে মুখগুলো রেখেছিলাম, এই যে মুখটা এখানে রেখে দিয়ে একটা কাঠি দিয়ে তোমরা এইভাবে লাগিয়ে দেবে, তখন আর খুলবে না। এই যে এই যে কাঠি দিয়ে লাগিয়ে দিলে আর খুলবে না এইভাবে। এই যে তো এইভাবে আমি সবগুলো করে নেব। পটলের পুর ভরানো হয়ে গেছে। এখন আমি এই যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এখন এই পটলগুলো আমি এটার মধ্যে দিয়ে দেব। একটু হালকা করে ভেজে নেব, অত একটা ভাজতে হবে না, হালকা করে একটু ভেজে নিলে হয়ে যাবে। আমি উপরে একটু নুন আর হলুদ দিয়ে দিয়েছিলাম পটলে। বেশি ভাজতে হবে না, হালকা করে ভাজলে হয়ে যাবে। ঠিক আছে, একটু এপিট উপিট করে ভেজে নেব, অত একটা ভাজতে হবে না, একটু হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে ফেলবো এগুলো। বেশি ভাজতেও হবে না, একটু হালকা ভেজে নিলেই হয়ে যাবে। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু ফোড়নে জিরে দিয়ে দিচ্ছি, আর কিচ্ছু দেবো না ফোড়নে, মশলাগুলো ডাইরেক্ট ভেজে নেব। জিরেটা যখন ভাজা হয়ে যাবে আমরা বুঝবো কি করে, তার মানে ফুটা বন্ধ হয়ে যাবে, তখনই বুঝতে হবে জিরে ভাজা হয়ে গেছে। তো আমার জিরেগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি পেস্ট করে রেখেছিলাম যে মশলাগুলো, ওই মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা কিন্তু তোমরা বুঝে দেবে, ওখানেও দেওয়া হয়েছে নুন। আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো এই মশলাগুলোকে একটু আমি ভালো করে এখন কষিয়ে নেব।
মশলা কষানো হয়ে গেছে। এখন মশলা ধোয়া জলগুলো দিয়ে দিচ্ছি আমি প্রথমে। তোমরা জল বেশি দিতে যাবে না, ঝোলটা কিন্তু অত একটা থাকবে না, গায়ে গায়ে থাকবে, তাই বুঝে জলটা দেবে। তো আমি আর জল দেব না এখানে, জল হয়ে যাবে, এতটুকু জলের মধ্যে হয়ে যাবে। জলটা একটু ফুটলে তারপরে আমি পটলগুলো দিয়ে দেব। ঝোলটা ফুটছে, এখন আমি দিয়ে দিচ্ছি পটলগুলো। তোমরা এইভাবে একবার করে খেয়ে দেখো, খুব ভালো লাগে। বেশি টেস্টি হয় চিংড়িটার জন্যই, চিংড়িটা দিলে বেশি টেস্ট হয়। আর এমনিতে আমরা পটলের পুর অন্যরকমও করি, তো এই পুরটা একবার তোমরা সবাই করে খেয়ে দেখবে আর সম্পূর্ণ ভিডিওটা দেখবে কিন্তু। এখন আমি ঢেকে দেব। ঢেকে দিয়ে একদম মিডিয়াম আঁচে রেখে তারপরে একটু টাইম হলেই হয়ে যাবে এটা, বেশি টাইম লাগবে না। বেশি ঝোল রাখবো না তো, এই জন্য বেশি টাইম লাগবে না। মনে হচ্ছে হয়ে গেছে, এই যে হয়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে, খুব টেস্টি হয়েছে, দেখতেই খুব সুন্দর লাগছে। তো খাওয়াটা তো নিশ্চয়ই ভালো হবে। রেডি হয়ে গেছে আমার পটলের পুর ভরা চিংড়ি। দেখো কত সুন্দর হয়েছে, কালারটাও কত ভালো এসছে। তো তোমরাও এইভাবে একবার করে দেখবে, খুব ভালো লাগে খেতে। আমি এটা অনেকবার করেছি, তো আজকে ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। দেখো কত সুন্দর হয়েছে। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক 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 ধন্যবাদ।